আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জাগো স্পোর্টসে, সঙ্গে আছে আমি আফরিন সুমনা। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শেষ ম্যাচে ড্র করে সিরিজ হারল বাংলাদেশ। ডাকের হ্যাটট্রিক সাকিবের, গড়লেন বিব্রতকর রেকর্ড। তিন উইকেট নিয়ে রিশাদ জিতলেন আইফোন। ইংল্যান্ড সফরের দল ঘোষণা ভারতের, নতুন টেস্ট অধিনায়ক গিল। দর্শক, শিরোনামগুলো শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে দুই ম্যাচের চার দিনের সিরিজে হেরে গেছে বাংলাদেশ এ দল। প্রথম ম্যাচে হারের পর দ্বিতীয় ম্যাচে জয় ছিল স্বাগতিকদের জন্য সিরিজ বাঁচানোর একমাত্র পথ, কিন্তু শেষ পর্যন্ত সেই লক্ষ্য পূরণ হয়নি। ড্র করে সন্তুষ্ট থাকতে হচ্ছে টাইগারদের। ফলে এক শূন্য ব্যবধানে সিরিজ জিতে নিয়েছে সফরকারীরা। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত দ্বিতীয় ম্যাচে প্রথম ইনিংসে বাংলাদেশ করে তিনশো সাতান্ন রান, জবাবে নিউজিল্যান্ড তোলে তিনশো উনআশি রান। ফলে বাইশ রানের লিড নেয় কিউইরা। চতুর্থ দিনে নিউজিল্যান্ড নিজেদের প্রথম ইনিংসে চার উইকেটে দুইশো সাতাত্তর রান নিয়ে ব্যাটিং শুরু করে। কেলি করেন একশো সাতষট্টি বলে একশো তিন রান আর ম্যাথু বয়লে করেন নিরানব্বই বলে আটান্ন রান। এরপর দ্রুত উইকেট হারিয়ে একশো পঁচিশ দশমিক দুই ওভারে তিনশো উনআশি রানে অল আউট হয় দলটি। শেষ দিকে ডিন ফক্সক্রফট করেন সাতাশ রান এবং ডেজন লেনক্স করেন বিশ রান। বাংলাদেশের হয়ে সবচেয়ে সফল বোলার ছিলেন অফ স্পিনার নাইম হাসান, তিনি শিকার করেন চার উইকেট। খালেদ আহমেদ নেন তিন উইকেট, হাসান মুরাদ ও সাইফ হাসান পান একটি করে উইকেট। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে শুরুতেই উনত্রিশ রানে এনামুল হক বিজয়কে হারায় বাংলাদেশ। এরপর সাইফ হাসান ও জাকির হাসান চেষ্টা করেন ইনিংস করার, তবে সাইফ ষোলো রান করে ফিরে গেলে বাকিটা সময় ব্যাটিং চালিয়ে যান জাকির ও অমিত। পঞ্চান্ন বলে চব্বিশ রান করেন জাকির আর ছত্রিশ বলে একুশ রান করেন অমিত। শেষ পর্যন্ত দুই উইকেট হারিয়ে সাতাশি রান তোলার পর নির্ধারিত সময়ের আগেই দুই দলের সম্মতিতে ম্যাচ ড্র ঘোষণা করা হয়। ব্যাট হাতে সময়টা মোটেও ভালো কাটছে না সাকিব আল হাসানের। ছয় মাস পর মাঠে ফিরলেন, কিন্তু রানের খাতা এখনো খুলতে পারেননি তিনি। টানা তিন ইনিংস আউট হয়েছেন শূন্য রানে। গতকাল তাতে নতুন এক বিব্রতকর রেকর্ড গড়ে ফেলেছেন তিনি। টি টোয়েন্টিতে বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে বেশি ডাকের মালিক এখন সাকিব। লাহোরের হয়ে গতকাল সাকিব ব্যাট করতে নেমেছিলেন আট নম্বরে, সেখানে তিনি দুই বল খেলে শূন্য রানে আউট হন।
এর আগের ম্যাচে ব্যাট করতে হয়নি তাকে, তবে তারও আগের ম্যাচে পেশোয়ার জালমির বিপক্ষে তিনি আউট হয়েছিলেন প্রথম বলেই। স্বীকৃত ক্রিকেটে সাকিবের এই শূন্য রানের যাত্রাটা শুরু হয়েছে বাংলাদেশের জার্সি গায়ে। কানপুর টেস্টের দ্বিতীয় ইনিংসে তিনি আউট হয়েছিলেন রানের খাতা খোলার আগেই। তারপর পিএসএল এ তার দুই শূন্য মিলিয়ে হ্যাটট্রিকই হয়ে গেল তার। তবে শেষ দুটি শূন্য তাকে এনে দিয়েছে লজ্জার এক রেকর্ড। বাংলাদেশের ব্যাটারদের মধ্যে টি টোয়েন্টিতে তার চেয়ে বেশি শূন্য আর কারো দখলে নেই। এই রেকর্ড এতদিন ছিল সৌম্য সরকারের। দুইশো বত্রিশ ইনিংস খেলে একত্রিশ বারই রানের খাতা খুলতে পারেননি তিনি। সাকিব গতকাল তার ক্যারিয়ারে বত্রিশতম বারের মতো শূন্য রানে আউট হয়েছেন। সাকিবের এই রেকর্ড নিজের করে নিতে অবশ্য অনেক বেশি ইনিংসে ব্যাট করতে হয়েছে। সৌম্য যেখানে দুইশো বত্রিশ ইনিংসে একত্রিশ বার শূন্য রানে আউট হয়েছেন, সেখানে সাকিব চারশো দশ ইনিংস খেলে বত্রিশতম বারের মতো ডাক পেলেন। টি টোয়েন্টি ক্রিকেটে শূন্য রানে আউটের বিশ্ব রেকর্ড নিজের করে নিতে হলে অবশ্য ফর্মটা অভাবনীয়ভাবে খারাপ হতে হবে সাকিবের। সুনীল নারায়ণ আটচল্লিশ বার আউট হয়েছেন শূন্য রানে, তারই দখলে আছে রেকর্ডটা। দুয়ে থাকা রশিদ খান পঁয়তাল্লিশ বার আউট হয়েছেন শূন্যতে, তিনে থাকা অ্যালেক্স হেলসের ডাক চুয়াল্লিশটি। তবে হিসেবটা শুধু আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সীমাবদ্ধ করা হলেও বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি বার শূন্য রানে আউটের নজিরটা থাকবে সৌম্য আর সাকিবের দখলে। ছিয়াশি ইনিংসে তেরো বার শূন্য রানে আউট হয়েছেন সৌম্য, তিনি আছেন এক নম্বরে। দুয়ে থাকা সাকিব একশো সাতাশ ইনিংসে নয় বার ডাক নিয়ে ফিরেছেন। তিরানব্বই ইনিংস খেলে আট বার শূন্য রানে আউট হয়ে মুশফিক আছেন এই তালিকার তিন নম্বরে। পুরস্কার দেয়া হবে চারটে, তিনটি দেয়া শেষ, সর্বশেষটা কে পেতে পারেন? লাহোর কালান্দার্সের পরিচালক সামিন রানা এই প্রশ্নটি ছুড়ে দিলেন ড্রেসিং রুমে থাকা ক্রিকেটারদের মধ্যে। খানিকক্ষণ সবাই চুপ। হুট করে একটা নাম শোনা গেল, রিশাদ। হ্যাঁ, শেষ পর্যন্ত রিশাদের হাতেই সেই পুরস্কার উঠছে। আর এই বিশেষ পুরস্কারটি হচ্ছে আইফোন। লাহোর ফ্র্যাঞ্চাইজি ম্যাচ জয়ের পর ভালো পারফর্মারদের পুরস্কৃত করে থাকে। দ্বিতীয় কোয়ালিফায়ারের তিন উইকেট নেয় রিশাদের হাতে গেছে বিশেষ পুরস্কারটি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি লাহোর কালান্দার্সের অ্যাকাউন্ট থেকে পোস্ট করা হয়েছে। কাল ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে তিন ওভারে চৌত্রিশ রান দিয়ে তিন উইকেট নেন রিশাদ। আউট করেছেন শাদাব খান, সালমান আগা ও জিমি নিশামকে। তারা ইসলামাবাদের মূল ব্যাটসম্যান। এলিমিনেটরে কিন্তু এই রিশাদ দলে ছিলেন না, কোয়ালিফায়ারের জন্য তাকে দলে ফেরানো হয়। পুরস্কার তুলে দেওয়ার আগে রিশাদকে দলে ফেরানোর গল্পটাও বলছেন সামিন রানা। পাকিস্তান পেসার জামান খানের জায়গায় রিশাদকে খেলানো কঠিন সিদ্ধান্ত ছিল বলে জানান তিনি। রিশাদকে প্রশংসায় ভাসিয়ে এরপর তিনি বলেন, সত্যি রিশাদ, তুমি আমাদের গর্বিত করেছ। তুমি চাপে ছিলে, তখন তুমি ওদের মূল ব্যাটসম্যানদের এক আউট করেছ, যার স্পিনের বিপক্ষে ভালো বলেই ধরা হয়। তোমার জন্য থাকছে আইফোন। পিএসএল এ রিশাদ এখন পর্যন্ত খেলেছেন ছয় ম্যাচ, উইকেট নিয়েছেন বারোটি, ওভার প্রতি রান খরচ করেছেন নয় দশমিক দশ। এদিন আইফোন পেয়েছেন পেসার সালমান মির্জাও। ষোলো রানে তিন উইকেট নেয় এই পেসার এর আগের একবার আইফোন জিতেছেন। আর বাকি দুটি পুরস্কার পেয়েছেন কুশল পেরেরা ও মোহাম্মদ নাইম। রোহিত শর্মা টেস্ট থেকে অবসর নেয়ার পর এই সংস্করণে ভারতের নতুন অধিনায়ক হলেন শুভমান গিল। বিশ জুন থেকে ইংল্যান্ডে শুরু হতে যাওয়া পাঁচ টেস্টের সিরিজে ভারতের অধিনায়কত্ব করবেন পঁচিশ বছর বয়সী এ ব্যাটসম্যান। আজ নতুন টেস্ট অধিনায়ক গিল ও সহ অধিনায়ক হিসেবে ঋষভ পান্তের নাম ঘোষণা করে ভারতের ক্রিকেট বোর্ড। সাত মে টেস্ট ক্রিকেট থেকে অবসর নেন রোহিত। এ সংস্করণে তার রান খরা নিয়ে সমালোচনা আগেই ছিল। তবে গত নভেম্বর থেকে জানুয়ারিতে অস্ট্রেলিয়ার বোর্ডার গাভাস্কার সিরিজে প্রকট রান খরায় ভোগায় প্রচুর সমালোচনা হয়েছে তার। সেই সিরিজে ভারতের সহ অধিনায়ক ছিলেন পেসার জসপ্রীত বুমরা। রোহিত টেস্ট ছাড়ার পর বুমরার অধিনায়ক হওয়ার সম্ভাবনা নিয়ে পক্ষে বিপক্ষে মতামত দিয়েছেন অনেকেই। তবে রোহিতের অবসর নেওয়ার পরের দিন E S P N Cric four Cric Info E S P N Cric Info E S P N Cric Info okay. তবে রোহিতের অবসর নেয়ার পরের দিন ইএসপিএন ক্রিক ইনফো জানিয়েছিল বুমরা নন, গিলের নতুন টেস্ট অধিনায়ক হওয়ার সম্ভাবনাই বেশি। শেষ পর্যন্ত সেটাই সত্যি হলো। বোর্ডার গাভাস্কার সিরিজে রোহিতের অনুপস্থিতিতে দুটি টেস্ট ভারতের অধিনায়কত্ব করেছিলেন বুমরা। দীর্ঘদিন ধরেই এই পেসার চোটের সমস্যার কারণে সব ম্যাচ খেলতে পারেন না, বেছে বেছে ম্যাচ খেলেন। ইএসপিএন ক্রিক ইনফো জানিয়েছে, ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কারণে আগামী বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্রে বুমরা কিছু ম্যাচ খেলতে পারবেন না। বিসিসিআই এটা বোঝার পর গিলের অধিনায়ক হওয়া অবশ্য সম্ভাব্য ছিল। ভারতকে তিন টেস্টে তৃতীয় আবার উঠে গেছে, তুমি একটু আগেই নামাই দিও, একদম লাস্টের লাইনে গিয়ে ই করো না। ভারতকে তিন টেস্টে নেতৃত্ব দেয়া লোকেশ রাহুল ও বিরাট কোহলিও আলোচনায় ছিলেন। রোহিত টেস্ট অধিনায়কের দায়িত্ব নেয়ার আগে এই সংস্করণে অধিনায়ক ছিলেন কোহলি, কিন্তু রোহিতের মতো কোহলিও গত বারো মে টেস্ট ছাড়ার ঘোষণা দেন। এ পর্যন্ত পাঁচ টি টোয়েন্টি ম্যাচে ভারতের অধিনায়কত্ব করেছিলেন গিল। ভারত দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পর সে বছরের মাঝামাঝি সময়ে জিম্বাবুয়ে সফরে গিয়েছিল তারা। সেখানেই পাঁচ ম্যাচে ভারতের অধিনায়কত্ব করেন গিল। যে সিরিজটি একাদশে বেশিরভাগ অনিয়মিত খেলোয়াড় নিয়ে খেলে, চার একে জিতেছিল ভারত। দর্শক, এই ছিল এখনকার মতো Jago Sports. যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। শেষ ম্যাচে ড্র করে সিরিজ হারল বাংলাদেশ।
ডাকের হ্যাটট্রিক সাকিবের, গড়লেন বিব্রতকর রেকর্ড। তিন উইকেট নিয়ে রিশাদ জিতলেন আইফোন। ইংল্যান্ড সফরের দল ঘোষণা ভারতের, নতুন টেস্ট অধিনায়ক গিল। এখনকার মতো এই পর্যন্ত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।